আসসালামু আলাইকুম ভাই, এখন রাতের কয়টা বাজে জানেন? প্রায় 3টার কাছাকাছি। আমি FC Bayern মিউনিখের যে প্যাকটা এসেছে সেটাতে 100 কয়েন খরচ করব, শুধু 100 কয়েন। যদি ভাগ্যে থাকে তাহলে একটা এপিক পেয়ে যাব, যদি না থাকে তাহলে কোনো কিছু করার নাই। এটা কিন্তু যাবে গা আজকে, প্যাকটা অলরেডি গেছে গা, কারণ আমি ভিডিওটা আপলোড দিব সকালে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন দেখি আমি একটা এপিক হইলেও পাই কিনা। এত রাত্রে স্পিন মারতেছি, প্লিজ যাতে পেয়ে যাই। ও শিট ভাই, ফেক অ্যানিমেশন না ভাই, ভিতরে সোনালি কাল। ও ভাই ভাই পাই গেছি, কাকে পাইছি? 10 নম্বর জার্সি। ওরে ভাই, AMFটা পেয়ে গেছি ভাই। ভাই লাক দেখেন ভাই, ভাই আমি AMF পেয়ে গেছি, অনলি 100 কয়েন ভাই। ভাই আমার বিশ্বাস হচ্ছে না এখনো ভাই, 100 কয়েনে একটা এপিক পেয়ে গেছি ভাই। এই প্রথম আমি এরকম 100 মানে কয়েন দিয়ে এপিক পাইছি, এই প্রথম। এটা আমার ফার্স্ট আইডি না, সেকেন্ড আইডি, তাও ভাই সেকেন্ড আইডিতে পাইছি ভাই। কি যে ভালো লাগতেছে এত রাত্রে, মানে আসলে তাহলে সত্যি রাত্রে স্পিন মারলে পিক পাওয়া যায়। দেখি এটাকে ম্যাক্স করে দেখি কত হয়। 103 হবে সম্ভবত, 103 বা 4 এরকম হবে মনে হয়। দেখা যাক কত হয়। যে 103 হয়েছে সম্ভবত, বুস্টার অ্যাড করলে 104 হওয়ার সম্ভাবনা বেশি। প্লেয়ারটা কীরকম জানি না, বাট 100 কয়েনে যেহেতু পাইছি আমার জন্য ভালোই ভাই। অনেকজন তো পাই না ভাই, কিন্তু আমি পাই গেছি। শিট, আমার মেইন আইডিতে পাইলে ভালো হইতো, বাট মেইন আইডিতে এরকম লাক নাই, সেকেন্ড আইডিতে লাকটা ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই রাতের 3টা বাজে ঘুম থেকে উঠে স্পিন মারিয়েন ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।